নমস্কার বন্ধুরা, Nimkir Ranna তে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছে একটা টমেটোর রেসিপি। তো এটা একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি। আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোর কিন্তু এই পেছনের দিকটা কাটবো না, এই যে সামনের দিকটা আমি কেটে নেবো অল্প করে, এরকম এইটুকু কেটে নিলাম। তারপর আমি একটা চামচের পেছন দিয়ে এইভাবে আগে যে টমেটোর গায়ে যে শিরা শিরা মতো আটকে আছে সেগুলোকে চামচ দিয়ে কেটে দিলাম। তারপর একটু ঘোরালেই দেখবেন ভিতর থেকে বেরিয়ে আসছে। এইভাবে টমেটোর ভিতর থেকে আমি সমস্তটা বের করে নিয়ে একদম পরিষ্কার করে নেব। টমেটোর ভিতর থেকে আমার দানাগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার এই দেশি চিংড়ি মাছগুলোকে আমি বেটে নেব। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল।
হ্যাঁ, সন্ধ্যাবেলা খাবি ওটা।
এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মৌরি। আর আজকে দেখুন আমাদের এখানে এত হাওয়া যে উনুনের আগুন দেখুন বাইরে দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি বেটে রেখে দেওয়া চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি মাছের মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি আজকে গুঁড়ো লঙ্কা দিয়েই করছি। আর এখন তো টমেটো সব জায়গায় খুব অল্প দামেই পাওয়া যায়, আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন একদম অন্যরকম খেতে লাগে। এবার দিয়েছি চিংড়ি মাছের মধ্যে দেড় চামচ মতো নারকেল কোড়ানো। চিংড়ি মাছ দিয়ে পুরটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব।
চিংড়ি মাছের পুরটা ঠিক আমি এরকম ঝরঝরে করে বানিয়ে নিয়েছি। আমি সেই একই কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তাতে এক বাটি পরিমাণ বালি একটু খেলিয়ে দিয়ে গরম করতে দিয়েছি, আর তার উপর একটা থালা বসিয়ে দেবো। এটা ততক্ষণ গরম হতে থাক, আমি এবার বাকি কাজটা সেরে নেব। আমি এবার টমেটোর গায়ে ভালো করে একটু তেল মাখিয়ে নেব। আমরা তো প্রতিদিনই টমেটো যে কোনো না যে কোনো তরকারিতে ব্যবহার করে থাকি, কিন্তু টমেটোটা যদি একবার এইভাবে বানিয়ে খান তাহলে দেখবেন খুব সুন্দর লাগে, সবসময় প্রায় বানিয়ে খেতে ইচ্ছা করবে। এবার আমি যে পুরটা করেছিলাম সেই পুরটাকে এবার ভরে নেব। এইভাবে সমস্ত টমেটোটাতে আমি ভালো করে পুরগুলোকে চেপে চেপে ভরে নেব। আমি যেরকম সাইজের টমেটো নিয়েছি তাতে প্রায় অনেকটা করেই পুর ধরছে। আপনারা এর থেকে ছোটও টমেটো নিতে পারেন। আমি উপর থেকে আরেকটু নারকেল কোড়া রেখে দিয়েছিলাম, উপর থেকে আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। কুড়ি মিনিট আমার হয়ে গেছে। এর আগে আমি একবার খুলে দেখে নিয়েছিলাম। দেখুন টমেটোটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে টমেটোর গাগুলো সব ফেটে ফেটে গেছে, এই সব টমেটোগুলোই দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। টমেটোর ভিতরে যে পুরটা দিয়েছিলাম তার উপর থেকে দেখুন তেলগুলো উপরে ছাপিয়ে পড়ে যাচ্ছে টমেটোর নিচে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন টমেটোগুলো আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বাইরের ছালও কিন্তু ছাড়িয়ে চলে গেছে। আর এটা দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন চাকুটা শুধু বসালেই দেখুন নরম একদম হয়ে গেছে টমেটোটা। দেখুন ভিতরের পুরটা কতটা সুন্দর লাগছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।